নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি পুরানো দিনের সাবেকি আমলের রান্না থোড়ে চাবড়া ঘন্ট। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি। যারা থোর পছন্দ করেন না তারাও খেতে পারেন, আর যারা পছন্দ করেন তারা তো ভালোবেসে খাবেন। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে থোর কাটা দেখালাম না, থোরটাকে অল্প থোর তাকে ঝিরিঝিরি করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। একটু বড় বড় করে দুটো থেকে তিনটে আলু নিয়েছি, একটু টমেটো নিয়েছি, আর আগের দিন রাতে আমি এক মুঠো ঢাল মটর ডাল ভিজিয়ে দিয়েছিলাম, সেটা নিয়েছি। প্রথমে থোড়েতে নুন আর একটু হলুদ দিয়ে থোরটাকে আগে সিদ্ধ বসিয়ে দিই। থোরটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে একটা ছোট্ট মিক্সির জারেতে যে অল্প ডাল নিয়েছিলাম এক মুঠো ডাল, সেই ডালটা ভিজে গেছে। ডালটাতে একটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন, একটা কাঁচা লঙ্কা দিলাম আর আদা একটু দেব। এটা অনেকটা আদা হয়ে যাচ্ছে, এতটা আদা দিলে হবে না, একটু কম করে দিলাম। এই আদাটা দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার পেস্টটা হয়ে গেছে, এটা একটা বাটিতে ঢেলে নেব। দেখুন, পেস্টটা বাটিতে ঢেলে নিলাম, ডালের পেস্টটা। আর এদিকে আমার থোরটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন, থোরটা একদম সিদ্ধ হয়ে গেছে। থোরটাকে এবার জল ঝরাতে দিয়ে দেব। এই দেখুন, থোরটা জল ঝরাতে থাক। আর এখানে যে ডালের পেস্টটা করলাম, সেই ডালের পেস্টের মধ্যে একটু নুন আর একটু হলুদ দেব, দিয়ে ভালো করে ডালটা মেখে নেব। মেখে নিয়ে দেখুন, ডালটা খুব ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিতে হবে, না হলে কিন্তু নুনটা একই জায়গায় রয়ে যাবে। তখন যখন পড়বে মুখে তখন দেখবেন একটার মধ্যে নুন পড়েছে, একটার মধ্যে নুন পড়েনি। এবার ফ্রাইং প্যানে অল্প বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে ওই যে ডালের ডালটা যেটা নুন হলুদ দিয়ে মেখে দিলাম, সেই ডালটা চামচে করে এরকম ছোট ছোট চ্যাপটা চ্যাপটা চাবড়ার মতো বড়া করে নেব। এই দেখুন, এই চাবড়ার মতো দেখ হয় বলেই এটার নাম হচ্ছে চাবড়া ঘন্ট। এই দেখুন, এটা গ্রামের দিকে চাবড়া চাবড়া করে, তো সে কারণেই এটা হচ্ছে চাবড়া ঘন্ট। এক এক জায়গার ভাষা এক এক রকম হয়। তো এই চাবড়া ঘন্টই করেছিলাম থোর দিয়ে, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। এই দেখুন, সবকটা উলট পালট করে লাল লাল করে ভেজে তুলে নেব। এটা ভাজা হোক। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার যে তেলটি পড়ে আছে তাতে একটু গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। যখন সুন্দর গন্ধ বেরোবে আলুগুলোও কিন্তু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে যে টমেটো কাঁচা লঙ্কা নিয়েছি সেটা দেব, আর বেসিক মশলাগুলো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়েছি আদা। ধনে কিন্তু এখানে দিইনি। নুন, হলুদ, জিরে, আদা আর একটু দিয়েছি শুকনো লঙ্কা। দিয়ে খুব ভালো করে এই আলু টমেটোর সঙ্গে ভেজে নেওয়ার পর যে থোরটা সিদ্ধ করে রাখলাম সেই থোরটা এখানে দিয়ে দেব। দিয়ে থোরটা একসঙ্গে আলু আর মশলার সঙ্গে ভেজে নেব। থোরটা তাহলে খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এটা যত ভালো করে ভাজা হবে দেখবেন থোরটা কিন্তু খুব সুন্দর গন্ধ লাগছে। আর থোরটা এখানে সিদ্ধও হয়েছে খুব সুন্দর, কচি থোর ছিল একদম। এবার এটা ভালো করে কষানো হয়ে গেলে দেখুন পরিমাণ মতো জল দিয়ে দেবো এটা সিদ্ধ হওয়ার জন্য। এখানে একটু কষাতে খুব কম তেল মশলায় রান্না, দেখুন একদম মশলা নেই বললেই চলে। যে কোনো নিরামিষ দিনে অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। একবার খেলে মনে হবে আপনার বারবার এইভাবেই খাই, এত সুন্দর খেতে হয়। এবার জল দিয়ে দিলাম, দিয়ে এটা সিদ্ধ হতে দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে থাক, তারপরে ফিরে আসছি। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার এই ঝোলটাতে আমি একটু চিনি আর একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ফুটে উঠুক। এবার এটা দেখুন কিছুক্ষণ পর খুলে দেখলাম যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, আর থোরটা তো সিদ্ধ করাই ছিল। এবারে যে ঝোলটা আছে আমি এখানে ওই চাপড়াগুলো দিয়ে দিলাম, মানে বড়া ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার বড়াটা তো একটু জল টানবে, বড়াটা একটু জল টানুক, তারপরে নুন ঝালটা একটু টেস্ট করব। যতটা নুন দেওয়া ঝাল দেওয়া তারপরে দেব। এবার দেখুন বড়াটা কিন্তু জলটা টেনে নিয়ে অনেকটা নরম হয়ে গেছে। বড়াগুলোকে একটু কেটে কেটে দিলাম যাতে বড়গুলো বড় বড় বড়াগুলো যাতে একটু ভেঙে যায়, মানে একটু ভাঙা অবস্থায় থাকে আর একটু গোটা গোটা থাকে, তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। এবার নুন ঝালটা টেস্ট করে নিয়ে একটু নুন দিতে লাগবে, তো একটু নুন দিলাম, দিয়ে এটা একদম মাখো মাখো করব। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনেই অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি, পুরানো দিনের সাবেকি আমলের রান্না, মা ঠাকুমাদের থেকে শেখা। আগে মা ঠাকুমাদের হেঁসেলে হতো, এখন এসব রান্না আর নেই বললেই চলে। তো এই সেই রান্না যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, পুরোটা দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এই রান্নাটি আবার আমার ছোট বাচ্চার আবার খুব পছন্দের। যেদিনকে করেছিলাম সেদিনকে ও মোটামুটি বড়া আর আলু তুলে সব খেয়ে নিয়েছে। থোরটা ভালো লাগে না, থোরটা খায়নি, কিন্তু বড়া আর আলুগুলো তুলে সব খেয়ে নিয়েছে। এত সুন্দর ওর লেগেছে। তাহলে ভাবুন তো ছোট বাচ্চার যদি ভালো লাগে বড়দের কত না ভালো লাগবে। একবার এইভাবে খেয়ে দেখতে পারেন, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। একদম মাখো মাখো হয়ে গেল। আর এটা শুকনো করব না, এবার ঠান্ডা বালে বড়াগুলো জলটা টেনে নেবে, তখন আর একদমই শুকনো হয়ে যাবে। এই দেখুন এবার এটা নামিয়ে ফেললাম। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল ভাতের প্রথম পাতে বা যে কোনো নিরামিষ দিনে। আমরা তো নিরামিষ খাই, আর থোর কলা মোচা খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, আয়রন থাকে তো। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন থোরের চাবরা ঘন্ট। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে? এই দেখুন, আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এই দেখুন, দেখেছেন? ঝটপট একবার বানিয়ে নিন, যে কোনো নিরামিষ দিনে অসম্ভব সুন্দর স্বাদ লাগবে। একবার খেলে মনে হবে আপনার বারবার এইভাবেই খাই। পুরানো দিনের সাবেকি আমলের রান্না কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।